কবরেরই আজাব যদি মানুষ দেখিতো, ঘরবাড়ি ছাড়িয়া পাগল হইতো। বলেন, কবরেরই আজাব যদি মানুষ দেখিতো, ঘরবাড়ি ছাড়িয়া পাগল হইতো। মুসলমানের দল, এক এক মাহফিলের অতিথিবৃন্দ উপস্থিত হইতেছে। আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান অতিথি জনাব আতিকুর রহমান আতিক সাহেব, এলাকার মানুষ ওনার যথেষ্ট প্রশংসা করেছে, ওনাকে সম্মান করতেছেন, আপনারা ইজ্জত করতেছেন, সভাপতিকে সম্মান করতেছেন, ইজ্জত করতেছেন। সুদূর কুমিল্লা থেকে আমরা আসছি, আমাদেরকে সম্মান করতেছেন, ইজ্জত করতেছেন। কিন্তু আমরা আপনারা যখন মারা যাব, আমাদেরকে যখন কবরের মধ্যে শোয়া দেওয়া হবে, আমার নাম ধরে কেউ ডাকবে না, লাশ বলে বলে সমর্থন করে আমাদেরকে কবরের মধ্যে শোয়া দেওয়া হবে। দুনিয়াতে দামি খাটের মধ্যে আপনি ঘুমান, ও মুসলমান, দুনিয়াতে যখন আপনার একটু ঠান্ডা লাইগা যায়, গায়ের মধ্যে দামি কম্বল, দামি লেপ আপনি জড়ায়া নেন, কিন্তু এই কবরের মধ্যে এমন আযাব, এমন শাস্তি দেওয়া হবে, ঠান্ডার পর গরম, গরমের পর ঠান্ডা, এমন কঠিন যন্ত্রণা দেওয়া হবে। ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা, ডাইনে মাটি, বামে মাটি, মাটির বিছানা, উপরেতে বাঁশের ছানির কারখানা। কেমনে রে একা একা কবরে পইরা থাকবা? একলা ঘরে ঘুমাইতে তোমার ভালো লাগে না, একলা ঘরে থাকতে তোমার ভালো লাগে না। হে মুসলমান, এই কবরের কঠিন যন্ত্রণা, কবরের কঠিন আযাবের কথা শুইনা নবীর সাহাবায়ে কেরাম আমার নবীজিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবীজি, আমরা তো এমন কবরের কঠিন আযাব সহ্য করতে পারবো না, আপনি কোন কবরের আযাবের কথা বলেন?